কিন্তু চাই নাই। এখন চাই ভালো একটা মনের মানুষ পাইলে তার লগে বিয়ে শাদী বসবো।
আচ্ছা আচ্ছা। তো বোন আপনি দেখে অনেক স্মার্ট, সুন্দরী, লম্বা চূড়া, কিন্তু আপনার বিয়ে শাদী হয়নি, মানে বুঝলাম না।
বিয়ের শাদী হয় নাই, কত জায়গা গুনি তো বিয়ের কথা কইতাইছে, সতাই মা কামাই রুজির জন্য দেয়।
তো বোন এই যে আপনি আমাদের মিডিয়ার মাধ্যমে এসেছেন, মানে কি কারণে বলবেন?
আইসি অনেক কষ্ট করে থাকি সতাই মার কাছে, নিজের নিজের মা থাকে মামা বাড়িতে, জোয়ান মানুষ, যুবক মানুষ, বিয়ে শাদী হই নাই এখনো, সৎ মার কাছে থাকি।
আচ্ছা আচ্ছা, সতাই মায়ের কাছে থাকেন।
মানুষের বাড়ি কাজে গেলে আজে বাজে পেশাল পারে বেডারা। তাইতে মা টাকা দিছিল 3-4 হাজার টাকা দিয়ে সেলাই মেশিনের কাম শিখছিলাম, টাকা দেবার আর কিনতে নাই। কাজ কাম করা লাগে, বাসার কাজ কাম সব আমাকে দিয়ে করা, তার জন্য তখন আমি নিজের সিদ্ধান্ত নিছি যে একটা প্রতিবেদন করবো, ভালো একটা মনের মানুষ পাইলে তার লগে বিয়ে শাদী বসে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বিয়ে শাদী।
লাখ লাখ শুকুর।
আচ্ছা, আপনি লেখাপড়া করেছেন নাকি?
লেখাপড়া বেশি করি নাই, অল্প কিছু করছি।
আচ্ছা, এক ক্লাসও লেখাপড়া করেন নাই?
সতাই মা কি আর লেখাপড়া করায়, সেই 6-7 বছরের কালে নিজের মাথায় চলে গেছে।
আচ্ছা আচ্ছা। তো মানে এখন মানে আর কোনো খবর নেয় না, আপন মার সাথে আর দেখা হয় না?
না, আপন মার সাথে দেখা হয়, ফোনে কথা হয়, আসে আইলে আপন মা আইলে কি আর জায়গা পাবো ওখানে, নিজের মা থাকে মামা বাড়িতে।
আচ্ছা আচ্ছা। তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
তখন মনের মানুষ যে হবে সে যেভাবে মন খুলে কথা কব, মানুষে ভালোবাসে যে ওইরকম করে কথা কব।
আচ্ছা আচ্ছা। ভবিষ্যৎ সামনের দিকে কি চিন্তা ভাবনা করছেন?
তখন আমি ভবিষ্যৎ সামনে দিয়ে যে কোনো বয়স্ক মানুষ হলে একটু ভালো হয়, জোয়ান মানুষ আমার জীবনে চাই না। কেন যে জোয়ান মানুষ, আমি একটা অসহায় গরিব মানুষ, জোয়ান মানুষ আইলে আমার 2 দিন ভালোবাসবে, 3 দিনের জন্য আর ভালোবাসবে না, বিয়ে করে ফেলেই দিয়ে চলে যাবে। কেন যে আমার টাকা পয়সা নাই, বাড়ি গাড়ি নাই যে দেবো তারে। আমি অসহায় গরিব মানুষ, আমি একটা বিয়ের তো বেড়া চাই, আমি যত বুড়ো বয়স্ক হোক, সে যে কোনো বয়স্ক ধরনের হোক, 80 বছর হোক, 90 হোক, 70 হোক, একদম বয়স্ক ধরনের মানুষ পাইলে তার আমার জীবন সঙ্গী করবো। তার কাছে আমি লাখ লাখ টাকা পয়সা বাড়ি গাড়ি কিছুই চাই না, দুই বেলা ডাল ভাত খাবে, আল্লাহর কাছে শুকুর। পাঁচ।